হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ তোমাদের মাঝে আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে আলুর পরোটা। আমার মতো যারা বেলাবেলি ঝামেলার মধ্যে যেতে না চাও, তারা কিভাবে খুব সহজে বেলা ছাড়া এই আলুর পরোটাটা তৈরি করতে পারবা, সেই রেসিপিটাই আজ তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো দেখে নিই এই রেসিপিটার জন্য আমাদের প্রথমে কি কি করতে হবে। আলু পরোটা তৈরি করার জন্য প্রথমে আমাদের আলু লাগবে। এখানে আমি মিডিয়াম দুইটা আলু নিয়েছি। এরপর সিদ্ধ করতে চুলায় বসিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে হতে আমরা একটা ব্যাটার রেডি করে নেই। এই তো আমি এখানে 1 কাপ আটা দিয়ে দিচ্ছি, তোমরা ময়দাও দিতে পারো। আমার বাসায় ময়দা ছিল না, তাই আমি এখানে আটা ব্যবহার করতেছি। আর অল্প অল্প করে পানি দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই তো তোমরা দেখলেই বুঝতে পারবা আমি কতটা পাতলা রাখছি ব্যাটারটা। এরকম পাতলা করেই ব্যাটারটা প্রথমে রেডি করতে হবে। এ ফাঁকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলোকে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 3-4টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচের কম এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে ঝালটা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো, আমার ছেলেও খাবে এখানে, তাই আমি ঝালটা কমিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়েছি। এটা আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এই আলুর পুরটা আমি সেই আটার বেটারের মধ্যে দিয়ে দিব। তারপর খুব সুন্দর করে একদম ভালো করে এগুলোর সাথে সব কিছু মিশিয়ে নিব। এর মাঝে আমি 3-4 চামচ ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। তারপর সুন্দর করে খুব সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিলাম। তারপর এগুলোকে ভাজার জন্য চুলায় চলে যাব। চুলাটা অন করে দিয়ে এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি 2 চামচ পরিমাণে ব্যাটার নিয়ে তারপরে একটু গোল রাউন্ড করে ঘুরিয়ে দিচ্ছি। কীভাবে করতেছি তোমরা এটা দেখলেই বুঝতে পারবা। এরপর এরকমভাবে এক সাইড হয়ে গেলে, ওই সাদা ভাবটা কেটে গেলে তারপরে এগুলোকে আমরা উল্টে দিব। এই তো আমি উল্টে নেওয়া হয়ে গেছে, এক সাইড উল্টে নিয়েছি। তারপর এখানে আমি অল্প একটু হাফ চামচের মতো তেল দিয়ে দিব। তেলটা দিয়ে আবার আমরা এক সাইড উল্টে নিয়ে তারপর উপর থেকে আরেকটু তেল ব্রাশ করে দিব। এরপর আমরা দুই সাইড একটু ভেজে নিব। দেখো আমার পরোটাটা হালকা হালকা ফুলে উঠতেছে। এখানে ময়দা ব্যবহার করলে আমার মনে হয় আরও সুন্দর করে পরোটাটা ফুলতো, আমার বাসায় ময়দা ছিল না। এই তো আমার একটা পরোটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরপর এভাবে করে আমি সবগুলো পরোটাই রেডি করে নিব। এই তো আমি আরও একটা পরোটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তারপরে একটু রাউন্ড করে নিয়ে এভাবে করে আমি সবগুলো পরোটাই রেডি করে প্লেটে নামিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো পরোটা রেডি করা হয়ে গেছে।
এরপর এগুলোকে আমি খেয়ে নিব। আমার মতো যারা বেলার ঝামেলা মনে করো, তারা এই অল্প সময়ে কিভাবে আলুর পরোটাটা তৈরি করবা অবশ্যই তোমরা দেখে বুঝতে পারছো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।